নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনাদেরকে আমি নতুন একটি আপডেট জানাবো ইন্ডিয়ান ভিসা সম্পর্কে। যারা ইন্ডিয়ান ভিসা সম্পর্কে ভিডিও চাচ্ছেন, সঠিক ভিডিও পাচ্ছেন না, তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, অথবা যদি আপনি চান শুধু গুরুত্বপূর্ণ অংশগুলো শুনবেন তাহলে আপনি চাইলে টেনে টেনে দেখতে পারেন। তবে শুরুতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ভিসা পেমেন্টের জন্য অনেক দিন ধরে ট্রাই করছেন কিন্তু কোনোভাবেই পাচ্ছেন না অ্যাপার্টমেন্ট, ঢাকা, সিলেট বা অন্য অন্য জেলাগুলোতে, যে সেসব জেলাতে ইতিপূর্বে আগে চালু ছিল, এখন বর্তমানে বন্ধ রয়েছে এবং আঞ্চলিক যে অফিসগুলো রয়েছে সেগুলোতে আপনারা জমা দিতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই সিরিয়াল পাচ্ছেন না। আপনি যদি চান তাহলে খুব সহজেই ভিসা পেতে পারেন। ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাকে দুইটা জিনিস অবলম্বন করতে হবে। আপনাকে প্রথমত নিজে আপনার কোনো একটি কম্পিউটার দোকান থেকে আবেদন করতে হবে, অথবা আপনি এক্সপার্ট কারো দিয়ে আবেদন করতে পারেন আপনি নিজে না পারলেও। এবং আবেদন করার সময় অবশ্যই আপনার নিজের রেজিস্ট্রেশনকৃত ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, আবেদন করতে হবে। এবং আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আপনার যদি একজন, দুজন, তিনজন হতে পারে, আপনার সর্বোচ্চ আরও দুইজন অ্যাটেন্ডেন্ট হিসেবে যুক্ত করতে পারেন। আপনি টোটাল তিনজন। আপনি যদি তিনজনের বেশি দেন তাহলে ভিসাটা না হওয়ার সম্ভাবনাই থাকবে বেশি। এক্সট্রা যে কোনো একজনের বাদ পড়বে এবং বাকি দুইজনের ভিসা হবে মেডিকেল ভিসা অ্যাটেন্ডেন্ট হিসাবে। আপনি এই প্রসেসটা যদি অবলম্বন করেন তাহলে খুব দ্রুতই আপনার ভিসাটা পাবেন। আবেদন সম্পন্ন হওয়ার পর আপনার যে আঞ্চলিক অফিস রয়েছে, বেশ কিছু আঞ্চলিক অফিসে বর্তমানে সরাসরি আপনার যে মেডিকেল ভিসা রয়েছে সেই ভিসার অ্যাপ্লিকেশন কপি সরাসরি জমা নেওয়া হয় এবং জমা নেওয়ার দশ কর্মদিবসের ভিতরে আপনাকে ফোন দেওয়া হয়। যদি আর বেশি হয়ে যায় তাহলে আপনাকে আবার নতুন করে জমা দিতে হবে যদি দশ দিন পার হয়ে যায়, অন্যথায় আপনাকে আবার জমা দিতে হবে। দশ দিন অপেক্ষা করে দেখবেন, যদি আপনার কাজ না হয় আবার জমা দিবেন। এরকমভাবে আপনাকে ট্রাই করতে হবে। তো আপনি যদি এই দালালের খপ্পর থেকে বাঁচতে চান তাহলে আপনি এই প্রসেসটা অবলম্বন করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। আপনার আবেদন সম্পন্ন হওয়ার পর ইন্ডিয়ান ভিসার যে হাই কমিশন রয়েছে, আপনার যে কমিশনে অ্যাপ্লিকেশন করবেন সেই অ্যাপ্লিকেশন কমিশনার বরাবর একটি আপনার যে ফাইলগুলো রয়েছে, অ্যাপ্লিকেশন ফাইল, আবার যাবতীয় মেডিকেল রিপোর্ট সহ এক কপি ফটোকপি, আপনার ওই মেডিকেল কপির সব কিছু ফটোকপি সহ আপনার যে হাই কমিশনার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার হতে পারে বা ঢাকা হাই কমিশনার হতে পারে, সেখানে এক কপি জমা দিবেন। সেখানকার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার যাচাই বাছাই করে আপনাকে ফোনের মাধ্যমে জানিয়ে দেবে আপনি এত তারিখে এসে আপনার পাসপোর্ট জমা দিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।